আদম সন্তানের খুশি, সুখ, আনন্দ চারটি জিনিসের মধ্যে থাকে। এই চারটি জিনিস যদি দুনিয়াতে পাওয়া যায় তাহলে মোটামুটি দুনিয়ার সুখ মনে করলেন পেয়ে গেলেন। এক নম্বরে আর মারাতু সালেহা, এক নম্বর হচ্ছে ধার্মিকা নারী। আপনার স্ত্রীকে ধার্মিকা হতে হবে, দিনদার হতে হবে, নামাজি হতে হবে। স্ত্রী যদি দিনদার ধার্মিকা না হয়, টাকা থাকবে, বাড়ি থাকবে, বিল্ডিং থাকবে, সুন্দর সুন্দর খাট থাকবে, পালঙ্ক থাকবে, সুন্দর সোফা সেট থাকবে, মার্বেল পাথর দিয়ে ঘর বানানো থাকবে, এসির রুমেও আপনাকে গরম লাগবে, কারণ বিবি আপনার ভালো নয়, টেনশনে ভুগতেছেন। টাকা নিয়ে এসছেন, ব্যবসা করছেন, চাকরি করছেন, প্রচুর টাকার মালিক আপনি, কিন্তু বাড়িতে যে মেয়েটিকে আপনি বিয়ে করেছেন ও আপনার সম্মান করছে না, আপনাকে শ্রদ্ধা করছে না, আপনার জন্য আগে বেড়ে এক কাপ চা করে দিচ্ছে না, একটু পানি বাড়িয়ে দিচ্ছে না, কারণ সেও বড়লোকের বিটি, তার দিমাগও কম নাই। তো ভাইয়ের আমার কথা হচ্ছে, দুনিয়ার সুখের প্রথম নম্বর মাধ্যম হচ্ছে আপনার স্ত্রীকে দিনদার হতে হবে। তা না হলে আপনি টাকা থাকবে, পয়সা থাকবে, বাড়ি থাকবে, বিল্ডিং থাকবে, সব কিছু থাকবে, কিন্তু সুখ খুঁজে পাবেন না। আর দুই নম্বরে আল বাইতুল ওয়াসি, ছিমছাম একটা বাড়ি দরকার আছে, বুঝতে পারলেন? সাধ্য অনুপাতে যাকে আল্লাহ যেমন সাধ্য দিয়েছেন, অহংকার প্রদর্শন করার জন্য নয়। আমার একটা ছিমছাম বাড়ির দরকার, আমার স্ত্রী আছে, আমার বেটিরা আছে, মেয়েরা আছে, তাদের জন্য একটা টয়লেট, একটা বাথরুমের দরকার আছে, যাদের করে তাদেরকে বাইরে কোথাও যেতে না হয়, পর্দা পুশিতা বজায় রাখতে পারে। এই পর্দা পুশিতা বজায় রেখে তারা তারা গোসল করবে, তারা প্রস্রাব পায়খানা যাবে, এই জন্য একটা ছিমছাম টয়লেট, বাড়ি ইত্যাদি এটা আমার দরকার, প্রয়োজন। এই প্রয়োজন মনে করে আপনি একটা ছিমছাম বাড়ি করবেন। এটা হচ্ছে দুনিয়ার একটা সুখের মাধ্যম। যতটা সাধ্য আল্লাহ আপনাকে দিয়েছেন সেই সাধ্য অনুপাতে আপনি করবেন, এখানে অহংকার প্রদর্শন করার কোনো দিক থাকবে না। আর তিন নম্বর হচ্ছে আল জারুস সালেহ, প্রতিবেশীকে সৎ হতে হবে। সুখের মাধ্যমে আপনার ভাটা পড়ে যাবে, সুখ আপনার সুখ মনে হবে না যদি পাশের লোকটা আপনার ভালো ভালো না হয়, কারণ আপনি টেনশনে ভুগবেন সবসময়। বাইরে যাবেন চিন্তা করবেন, বাইরে যাবেন চিন্তা করবেন, মেয়েরা বড় হয়েছে, কলেজ থেকে আসছে, কে জানে ছেলেবেলা বাইরে দাঁড়িয়ে থেকে আবার কি বলছে না বলছে, সব সময় একটা চিন্তা, টেনশন আপনার মাথায় ঘুরপাক খাবে যদি প্রতিবেশী লোকটা ভালো না হয়। আর প্রতিবেশীকে ভালো হওয়ার জন্য আপনাকেও ভালো হতে হবে, এমন নয় শুধু ও ভালো হবে আর আপনি ভালো হবেন না। তো প্রতিবেশীর ব্যাপারটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার। ওই জন্য আল্লাহ নবী বলছেন একটি হাদিসের মধ্যে, বুখারী শরীফে, মা জালা জিবরিল ইউসিনি বিল জার হাত্তা জানানতু আন্নাহু সাইয়ুয়ানিসুহু। জিবরিল আলাইহিস সালাম প্রতিবেশীর ব্যাপারে আমাকে এমনভাবে ওসিয়ত করছিলেন, এমনভাবে ওসিয়ত করছিলেন, মনে হচ্ছিল যে প্রতিবেশীকেও মনে হয় ওয়ারিস বানিয়ে দেবেন।
প্রতিবেশী কি ওয়ারিস হয়? আমার ওয়ারিস কে হবে? আপনার ওয়ারিস কে হবে? আপনি মারা গেছেন, আপনার টাকা পয়সা আপনার বিবি পাবে, আপনার ছেলেরা পাবে, আপনার মেয়েরা পাবে, আপনার বাপ মা পাবে, তাই না? আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার স্ত্রী আর আপনার বাপ মা। আপনার ছেলে যদি না থাকে তাহলে আপনার মেয়ে পাবে, আপনার ভাইরা পাবে। অনেকে বলছে আমার টাকা ভাইরা পাবে মানে, এইটা মেনে নিতে পারছে না। তাই অনেক সাহেবরা মরার আগেই বিটির নামে সব লিখে দিয়ে চলে যাচ্ছে, আমার টাকা ভাইরা পাবে মানে। আল্লাহ বেঁধে দিয়েছে হক, আর আপনি সেই হক থেকে তাদেরকে বঞ্চিত করবেন। কে দিয়েছে টাকা আপনাকে? কার দেওয়া টাকা, কার দেওয়া বাড়ি বিল্ডিং, কার? যে আল্লাহ আপনাকে দিয়েছেন সেই আল্লাহ বলছেন তোমার বেটা নাই তো তোমার ভাইরা পাবে। আরে তোমার মেয়ের বিয়ে হয়ে গেছে, তার দায়িত্ব তো অন্যের উপরে চলে গেছে, তোমার বিটির চিন্তা কিসে? তাও তো আল্লাহ বলেছেন একটা বিটিকে অর্ধেক দিয়ে দাও, সে অর্ধেক পাবে। আপনি মরে যাওয়ার পরে তার অর্ধেক। অতএব লেখার কিছুই দরকার নেই। অথচ আমরা মেনে নিতে পারছি না, না ভাইদের দিব না, সব লিখে দিচ্ছে মরার আগে বিটির নামে। বিটি আর জামাই ফুর্তি মারবে, কবরে মার খাবেন গিয়ে আপনি। কত বোকা মানুষ এরা, আল্লাহ ভালো জানেন। ফুর্তি মারবে এরা, শ্বশুরের টাকা নিয়ে, শ্বশুরের কিছু নিয়ে জামাই ফুর্তি মারবে আর মার খাবে ওই বোকা মানুষটা গিয়ে কালকে কবরে আর কিয়ামতের মাঠে। হিসাব জামাই দিবে না, হিসাব দিবে না আপনি। জামাই বলে আমি কি বলেছিলাম নাকি আমাকে লিখে দাও? বুঝতে পারলেন? সেদিন কিন্তু জামাই আপনার সাথে সম্পর্ক ছিন্ন করে আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমি কিন্তু কিছু বলিনি। বেটি বলবে, আল্লাহ আমিও জানি না, ও আমাকে লিখে দিয়েছে, আমি কি করব। তো ভাই, আপনার সম্পত্তির মালিক হবে আপনার স্ত্রী, আপনার ছেলে মেয়ে, আপনার পিতা মাতা। ছেলে না থাকলে মেয়েরা পাবে, তাদের অংশ আল্লাহ কোরআনে বেঁধে দিয়েছেন। যদি একাধিক মেয়ে হয়, 3 ভাগের 2 ভাগ সমস্ত মেয়েরা পেয়ে যাবে, বাকি এক ভাগ যেটা থাকবে সেটা ভাইরা চাচারা পাবে। আল্লাহ বেঁধে দিয়েছেন কোরআনে, একজন হলে অর্ধেক পেয়ে যাবে। মোট কথা হচ্ছে এরা হচ্ছে ওয়ারেসি, এরা হচ্ছে উত্তরাধিকারী। কিন্তু আল্লাহর নবী বলছেন, জিবরাইল আলাইহিস সালাম প্রতিবেশীর ব্যাপারে আমাকে এমনভাবে ওসিয়ত করতে লাগলেন, মনে হচ্ছিল প্রতিবেশীকেও মনে হয় একটা অংশ দিয়ে দিবেন নাকি, ওয়ারিস বানিয়ে দিবেন নাকি। তাহলে গুরুত্বটা কত বেশি প্রতিবেশী। তো ভাইরা, আমার কথা হচ্ছে প্রতিবেশীদের হক আছে, অধিকার আছে, তাদের হক আদায় করতে আমাদেরকে চেষ্টা করতে হবে। 4 নম্বরে আল্লাহ নবী বললেন সুখের মাধ্যমের মধ্যে আল মারকাবুল হানি, যাতায়াতের জন্য একটা গাড়ি, একটা সোয়ারি। মনে করলেন বর্তমান জামানাতে এখানে আমরা যেখানে যেখানে বাস করি একটা মোটরসাইকেল থাকা দরকার, একটা গাড়ি থাকা দরকার, মানে যার যেমন যেখানে যেমন অবস্থা।
এগুলো সুখের মাধ্যম। সৌদি আরবে তাদের সবার কাছে গাড়ি, সবার কাছে গাড়ি, একটা বাড়ির সামনে 5টা 7টা করে গাড়ি দাঁড়িয়ে আছে। আল্লাহ ওদেরকে এরকম দিয়েছে, বিলাসিতায় পড়ে আছে সবাই। আমাদের পুঁজি আছে, কারো সাইকেল কিনা সে সাইকেল কিনবে একটা, যার মোটর সাইকেল কেনা সে একটা মোটর সাইকেল কিনবে, যার গাড়ি কেনা সে একটা গাড়ি কিনবে। তাহলে কী হবে? সুষ্ঠুভাবে কোনো জায়গাতে যাতায়াত করা যাবে, যাওয়া আসা যাবে। এগুলো শরীয়তে কোনো নিষেধ না, এগুলো দুনিয়ার সুখের মাধ্যম। এগুলি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এগুলি প্রয়োজন আছে, দরকার আছে। দুনিয়াতে যার যেমন আসে তারা সেগুলি গ্রহণ করতে চেষ্টা করবে। তো মোট কথা হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আত্মীয়দের সাথে সম্পর্ক বজায় রাখা এবং প্রতিবেশীর সাথে সম্পর্ক বজায় রাখার কথা বলেছেন। আর আবু দার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটি হাদিসে লক্ষ্য করে আল্লাহ নবী বলেন, আবু দার, ইদা তাবাখতা মারকাতান, যদি ঝোল জাতীয় কিছু পাকাও, ঝোল জাতীয় মানে গোস্ত টোস্ত মাছ টাছ, এই ঝোল জাতীয় যদি কিছু পাকাও, আকসির মা আহা, পানি বেশি করে দিয়ে দিও, মানে ঝোল বাড়াই দিও। মানে এখন মনে করি একটা ছোট মুরগি রান্না করবেন, এখন এক বাটি করে যদি মুরগির গোস্ত আপনি সবাইকে দিতে চান তো অত কোথায় পাবেন? তা আল্লাহ নবী বলছেন আকসির মা আহা, ঝোলটা বাড়িয়ে দাও, ওতাহা জিরানাকা, আর ওই ঝোল এক বাটি তোমার প্রতিবেশীর কাছে পৌঁছে দাও। ওই বুটি বুটি দেওয়ার দরকার নেই, ঝোলটাই পৌঁছিয়ে দাও। সম্পর্ক বজায় রাখার কথা শিক্ষা দিচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এরকম পরিবেশ আমাদের খুব কমই পাওয়া যায় যে প্রতিবেশীর কাছে দেওয়া থাওয়া করব, দেওয়া থাওয়া, ও আমরা ওই বন্টন থাকলে হয়তো একটু কেউ দিয়ে পাঠায়, আবার কেউ হয়তো আমরা দিয়ে পাঠালাম, কিন্তু প্রতিবেশীদেরকেও যে কিছু দিতে হয়। আমার বাড়িতে আজকে কিছু হয়েছে, কোনো একটা ফাংশন ছিল বা কিছু ছিল, পাড়া প্রতিবেশী আছে, তাদেরকেও দিতে হয়। আল্লাহ নবী শিক্ষা দিচ্ছেন। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার পাশে কয়েকটা বাড়ি, এখন আমি কাকে দিব? আমার পাশে কয়েকটা বাড়ি, আমি কিছু দিতে চাইলে কাকে দিব? রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আকরাবুহা বাবা, যে তোমার সব থেকে কাছে তাকে দিয়ে পাঠাও। যার দরজা, যার বাড়ি তোমার সব থেকে কাছে, তাকে দিয়ে পাঠাও।